গরুর ভুঁড়ি ভাজতে অনেকটা সময় লাগে, কিন্তু খাইতে কিন্তু টাইম লাগে না, আর অনেক ভালো লাগে, অনেক মজা, কম বেশি সবাই কিন্তু পছন্দ করে। আমার বাসায় আমার বাচ্চারা সহ আমার অনেক ভালো লাগে। তো ভাবলাম আজকে যেহেতু একটু বন্ধ পাইছি, তো ভুঁড়ি আইনা কাইটা খুব সুন্দর করে রান্না করে দিই বাচ্চা করে। তো আমি আইনা এখানে সুন্দর করে কাইটা বাইচ্চা তারপরে রান্না করমু। অনেকে আছে যে সেদর বেদর করে রান্না করে বা কাটে, এটাও তাদের কাছে অনেক ভালো লাগে, যে যেমন করে। আমি তো বারবার এইটারে পরিষ্কার কইরা তারপর খুব সুন্দর করে যতক্ষণে না ধুই ততক্ষণে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে নিয়ে আইসা এখন পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি সমস্ত কিছু দিয়া খুব সুন্দর করে মাখা তারপরে মনে করেন পানি দিয়ে একেবারে ভরা পাতিল পানি দিয়ে খুব সুন্দর করে বসাই দিমু। যখনই পানিটা একেবারে খুব সুন্দর করে শুকাইয়ে যাইবে নামাই নেমু, আর তারপর ফ্রাই প্যানে দিয়ে টাইলে নেমু। তো আপুরা ভাইয়েরা দেখা যায় অনেকে আবার ভুঁড়ির গন্ধ সহ্য করতে পারে না, আবার অনেকে আছে যে এই ভুঁড়িটা কিভাবে নিতে হয় আর কাটতে হয় বা কি করা লাগে এটাও অনেকে জানে না। যাই হোক, তো এক ট্রিপ কি হয়েছে জানেন, এরকম ভুঁড়ি আনছি আইনা আমি সেদ্ধ করে তারপরে ফ্রিজে রেখে দিছি। মনে করছি কি যে ফ্রিজ থেকে বের করেই পরে এই সেদ্ধ যেহেতু করছি ফ্রিজ থেকে বের করেই পরিষ্কার করলে হয়ে যাইবে। তো অনেক আগের কথা বলতেছি, তখন তো তেমন একটা কোনো অভিজ্ঞতা ছিল না, যেটা মনে চাইতো সেইটাই করতাম, না বুঝাও করতাম, এরকম একটা অবস্থা। এখন যখন বুঝি এখন আর ওরকম কখনোই করি না, কারণ দেখা যায় একটা ময়লা যদি বইসা যায় সেইটা কিন্তু উঠানো যায় না। তাই ভুঁড়ির অবস্থাও সেরকম, যদি না কাইটা পরিষ্কার পরিচ্ছন্ন না করে তারপর আপনি রাইখে দেন তাহলে ওইটাও বইসে যায়, এরকম একটা অবস্থা, শক্ত হয়ে যায়। আজকে কিন্তু এই ভুঁড়ি রান্না করতে অনেকটা সময় লাগছে, কারণ সুন্দর করে কাইটটা ধুইয়া পরিষ্কার করে তারপরে এটারে একেবারে খুব সুন্দর করে বসাইছি। এখন একেবারে শুকনা শুকনো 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 করে নিছি। এই শুকনো আরও একটু শুকনো করা যখন হয়ে যাইবে তখন ফ্রাই প্যানে দিয়ে আর একটু লাড়াচাড়া দিয়ে টাইলে নিলেই হয়ে যাইবে একেবারে মজার ভুঁড়ি রেসিপি। তো অনেক সময় দেখা যায় কি যে আমরা অনেকে এইভাবে পছন্দ করি, আবার কেউ পছন্দ করি একটু আলু দিয়া। যদি আলু দিয়া মনে করেন রান্না করেন সেটাও অনেক ভালো লাগে, আর যদি আলু না দিয়ে এইভাবে একেবারে পোড়া পোড়া ভাজা ভাজা করেন এটাও অনেক ভালো লাগে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। আমি মাঝে মধ্যে যখন একটু মনে করেন কাজ কম থাকে তখন এই ভুঁড়ি আইনা তারপর পরিষ্কার করে রান্না করি, আর যখন কাজ থাকে তখন তো খাইতে চাইলেও খাইতে পারি না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেক কথা বলছি আপনাদের মাঝে।